আমার ভাইয়ের আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ পৃথিবীর বেতন প্রেসিডেন্ট, তিনি তো বাজান আপনার রাত্রে বেলা ঘুমায় না, দিনের বেলায় যখন নামাজ পড়িয়ে বাজান রাস্তা দিয়ে বাজান হেঁটে যাচ্ছে। আমার ভাইরা আমার যাইতে যাইতে অনেক দূর বাজান চলে গেছে, বাজান আপনার আসর নামাজ পড়ছে, মাগরিব নামাজ পড়িয়া রাস্তা দিয়ে বাজান যাচ্ছে। দেখুন রাস্তা দিয়ে যাইতে যাইতে লক্ষ্য করে দেখে একজন ইহুদি বলতেছে, বাঁচাও বাঁচাও, কে আছে আমাকে সাহায্য করো। এবার বাজান কোনো মানুষ বাজান সাহায্য সহযোগিতা করে না। আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর রাস্তা দিয়ে যায়, লোকটার কান্না শুনিয়া হযরত ওমর বাজান লোকটার কাছে যায় বলতেছে, ভাইজান কেন আপনি কান্দেন? বলে আমার বিবির প্রসব বেদনা শুরু হয়ে গেছে, ডাক্তার নাই কবিরাজ নাই, মনে হয় আমার বিবি বাঁচবে না, বাচ্চা ডেলিভারি করতে মনে হয় বাঁচবে না, কোনো ডাক্তার নাই, ডাক্তার নাই, কে আমার সহযোগিতা করবে? ভাইজান কত মানুষকে আমি হাত ধরে বলেছি, কেউ সহযোগিতা করতেছে না, আপনি একটু সহযোগিতা করুন। হযরত আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আর দেরি করে নাই, দৌড়ে বাড়ি যাইয়া হযরত ওমর তার বিবির ঘরে দরজা নক করছে, বিবি রে, বিবি অমনি দরজা খুলে দিছে, আসসালামু আলাইকুম আমার স্বামী, আপনি এমন ভাবে ডাক দিছেন না জানি আপনার কি হয়েছে। ডেকে ডেকে বলে, বিবি রে আমার কিছু হয় না, আবার হয়ে গেছে, কারণ আমার প্রজারা তো বেকায়দায় পড়ে গেছে। এ বিবি দেরি করিস না, তাড়াতাড়ি বোরখা পর, আমার সাথে চল। বিবি বোরখা পরলেন, ওমর আগে আগে যায়, ওমরের বিবি পিস পিস যায়, চিল্লা কন মারহাবা।
আর আমরা যদি দেশের এমপি হয়, মিনিস্টার হয় অথবা চেয়ারম্যান হয়, আমার বউ যদি আগে যদি বোরখা পরছে, চেয়ারম্যান আর মেম্বার হওয়ার পরে
বউকে উদলো করে নিয়েছে, যে কথা কয় না, কথা কয় কি পাইছে এর কথা ঠিক থেকে পারবেন না তো, ফাটাফাটি অস হইতেছে না। আমার ভাইয়ের আমার আমার আপনার ওই বাড়ির কাছে নিয়ে বিবিকে বললে, বিবি তাড়াতাড়ি যাও, ওই বাড়ি বিবিটা ডেলিভারি হচ্ছে। হযরত ওমরের বিবি বাদন ঘরের মধ্যে চলে গেলেন। হযরত ওমর বলে, ভাই ইহুদি কান্দিস না, আল্লাহকে ডাকো, আল্লাহ সহযোগিতা করবে, হেফাজত করবে, বাঁচানোর মালিককে। আমার ভাইরা আমার, এরপরে হযরত ওমর আল্লাহ আল্লাহ করতেছে, আল্লাহর কাছে মাঝে মধ্যে হাত তুলে মোনাজাত করে, আল্লাহ ইহুদি আমার দেশের প্রজা, আমি সময় মতো তার কাছে আসতে পেরেছি কিনা। আমার মাওলা, ইহুদি যদি কিয়ামতের ময়দানে যদি আল্লাহ তোমার কাছে যদি অবজেকশন করে, আল্লাহ অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট ওমর, যাকে মদিনার প্রেসিডেন্ট বানাইছো আল্লাহ, আমার বিপদের সময় হযরত ওমরকে পাই নাই। প্রেসিডেন্ট, আমি যত বড় প্রেসিডেন্ট হই না কেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে যদি মামলা দায়ের করে, আমি আমিরুল মুমিনিন অর্ধ পৃথিবীর প্রেসিডেন্ট আল্লাহর জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। এ বাবা, আমি তোমার জোরাত দেখার জন্য আসিনি দেড় দুই ঘন্টার জন্য। আমার কথা কি বুঝতেছেন? আমি দেড় দেড় ঘন্টা দেড় দুই ঘন্টার জন্য কারো জোরাত দেখার জন্য আসিনি। এটা কিন্তু আপনারা করবেন না। কি খারাপ লাগতেছে নাকি? চলবে তো? আমার ভাইয়ের আমার আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আল্লাহর কাছে হাত তুলে মোনাজাত করতেছে, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ গো কিয়ামতের ময়দানে আমি যেন আসামি না হয়ে যায়। হযরত হযরত ওমরের বিবি বাজান এসে বলতেছি, আমিরুল মুমিনিন ইহুদি ব্যক্তিকে আপনার বাড়ির মধ্যে প্রবেশ করতে বলুন, আল্লাহ তার ঘরে একটা ছেলে সন্তান দান করছে। সুবহানাল্লাহ বললেন না। হযরত ওমর বলে, বিবি তুমি আড়াল হও, সাইড কেটে তুমি চলে আসো। বিবি এসে দাঁড়ালেন। হযরত ওমর ডেকে বলে, ভাই ইহুদি যাও, আল্লাহ সহি সালামতে তোমার মেয়ের ডেলি আপনার বিবির ডেলিভারি হয়ে গেছে, আল্লাহ নাকি আপনাকে একটা ছেলে সন্তান দান করেছে। এবার ইহুদি ব্যক্তি দৌড়ে বাদান ঘরের মধ্যে চলে গেছে। দেখে বিবির কোলে একটা ছোট্ট বাচ্চা বাদান বসে আছে। বিবি ওই ছেলেটাকে কোলে নিয়ে দুই গালে বাদান চুমা দিচ্ছে, ও আমার সোনা, আমার ময়না। সাধারণ আমরা ছোট ছোট বাচ্চাদের কোলে নিয়ে সোহাগ করি, আমার লক্ষ্মী, আমার ময়না, আহা টু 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 টু। আবার কয় নাউজুবিল্লাহ, এখানে নাউজুবিল্লাহ করার জায়গা না, ও হপ পালি থাকে। ছোট বাচ্চা কোলে নিয়ে আমরা সুমা দেয় না, যে সুমা দেয় না ও তো মানুষই না। আমার ভাইয়ের আমার এবার ইহুদি বলে, বিবিরে কিভাবে হইল? বলে ওই মহিলা আসিয়া ডেলিভারি হয়ে গেছে। বলে সন্তানটাকে কোলে দাও, সন্তান কোলে নিয়ে সুমো দেবে। বলে বিবিরে সন্তানটাকে কোলে নেও, ওই বিদেশি মেহমানটা কোথায়? ওই লোকটার সাথে আপনার দেখা করিয়াছে। যায় দেখে আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অনেক দূরে চলে গেছে। যা ডাকতে বলে, বাইরে আমাদের সহযোগিতা, আমাদের আমাদের যেই ধর্মের লোকগুনি আছে, কত মানুষের কাছে সহযোগিতা চাইলাম, কেউ সহযোগিতা করলো না। আপনি কে গো ভাই?
ওমরের রাষ্ট্রে বসবাস করতেছেন, আপনাকে তো আমি চিনি না, আপনি এত বড় উপকার করলেন। বলে ভাইজান আমি হইলাম আল্লাহর একটা গোলাম, আর আল্লাহ আমি আল্লাহর গোলাম, আল্লাহ আপনাদের রাখালগিরি করবার জন্য আল্লাহ আমাকে দিছে। সুবহানাল্লাহ বললেন না। আমাদের দেশের আমাদের দেশের এমপি হলো আমাদের রাখাল, আমাদের দেশের চেয়ারম্যান হলো আমাদের রাখাল, আমাদের দেশের মেম্বার হলো আমাদের রাখাল। এখন রাত দুইটার সময় যদি চেয়ারম্যান এক ডাক দেন, উঠবে? আমি তো চাকর আছি, রাত নাই দিন নেই এসে ফেরফার করিস, বোর কাছে শান্তিভাবে ঘুমাতে পারি না। কথা কয় না রে, কথা কম আওয়াজ তো বলতেছি। হযরত ওমর বলতেছে আমি আল্লাহর গোলাম, তোমাদের রাখাল করে আল্লাহ আমাকে পাঠাইছে। সুবহানাল্লাহ কন। আমি তোমাদের রাখাল, সঠিকভাবে যেন আমি আপনাদের কাছে যাইতে পারি। বলে ভাইজান আপনি কে? বলে আপনি চেনেন না? বলে না, হযরত ওমরের রাষ্ট্রে আমি বসবাস করি, হযরত ওমরকে আমি দেখি নেই। বলে ভাইজান তাকা দেখেন, আমি আল্লাহর গোলাম, আপনাদের হলো চাকর, আপনাদের রাখাল, আমার নাম হযরত ওমর। চিল্লে বলুন মারহাবা। ইহুদি ব্যক্তি বললে ওমর, আমাদের জাতির ইহুদিরা কেউ সহযোগিতা করলো না, আপনি একজন মুসলমান আমাদের সহযোগিতা করলেন। বলে আপনার যে মেয়েটা আমার বিবির ডেলিভারিতে সহযোগিতা করছে, এই মেয়েটাকে কয় এই মহিলা হলো আমার বিবি, আমার অর্ধঙ্গিনী। বলে হুজুর আপনার বিবিকে দিয়ে সহযোগিতা করলেন, হুজুর আর ইহুদি থাকতে চাই না, আপনি আমাকে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান তাদের চরিত্র আমাদের চরিত্রগুলি দেখেন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন রাস্তা দিয়ে হাইটে যাইতো, বাজান কোনো পাহারাদার লাগতো না, কি কোন লাগতো? হযরত ওমর বাজান মদিনায় আছে, কিন্তু বাজান হযরত ওমর চিঠি লিখতেছে, মদিনা শহরটা, মদিনা তো বাজান ছোট জায়গা না, বাংলাদেশের বর্তমানে বাংলাদেশের চোদ্দটা রাষ্ট্র দিয়ে বাজান একটা রাষ্ট্র সৌদি আরব, কথা বুঝতেছেন না। তখন বাজান কাতারও বাজান আপনার সাথে ছিলেন, আর একটা দেশ ভুলে গেলাম বাজান, সেই দেশটা বাজান আপনার সাথে ছিলেন, বিরাট রাষ্ট্র ছিলেন। হযরত ওমর বললেন আপনার ওই রাষ্ট্রের যিনি বাজান আপনার ম্যানেজার, যিনি ক্যাশিয়ার, তার কাছে হযরত ওমর চিঠি লিখছে, ভাইজান আগামী মাসের বেতন আমাকে অগ্রিম দেন। এই চিঠি লেখিয়ে আপনার ক্যাশিয়ারের কাছে বাজান পাঠাইছে। ক্যাশিয়ার আপনার মুসলিম রাষ্ট্রের কেশিয়ার হযরত ওমরের চিঠি পাইয়া পড়তেছে, সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম কেশিয়ার সাহেব, আমার সালাম নেন, আর অগ্রিম মাসের এক মাসের বেতন আমারে দেন। আপনার নিচে আপনার কেশিয়ার লিখে দিয়েছে, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি এক মাস বেঁচে থাকবেন এটার শিওর কি আপনি দিতে পারবেন? যদি দিতে পারেন আপনাকে এক মাসের বেতন আমি আগই দেব। কথা বুঝতেছেন না? এই চিঠিটা লইয়া বাজান আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমের কাছে গেলেন হযরত ওমর। আপনার পরে দেখে নিচে লেখছে, আমিরুল মুমিনিন আপনাকে আমি এক মাসের বেতন অগ্রিম দিব, বলেন কি আপনি এক মাস বাঁচা থাকতে পারবেন কিনা? যদি বেঁচে থেকে না পারেন এই ঋণটা মাকে দিবে, কারে যাই আমি ধরবো। আর যদি আপনি মরে যান, দিন নিয়ে যদি মারা যান, আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। আপনার এই যে হাদিস সাহেব যদি আমার কাছ থেকে বেতন টাকা পায়, আর আমার আমি যদি অন্যায় করে থাকি, আর হাদি সাহেবের কাছে হাদি সাহেব আমি যদি অন্যায় করে থাকি, হাদি সাহেব যদি আমাকে মাপ না দেয়, আল্লাহ আমাকে মাপ দিবে না। আফামা হাক্কা আলাই কলমাতুল আযাব। আমার ভাইয়ের আমার আল্লাহ নবীরে বলেন, আফা আনতা, হে নবী আপনি কি পারবেন তুমফিজুর মানফিন নার, আপনি কি পারবেন ওই মানুষটাকে জাহান্নামের হাত থেকে বাঁচাইতে? কারে বলতেছে? রসুলকে বলতেছে, আপনি কি পারবেন ওই লোকটাকে জাহান্নামের হাত থেকে বাঁচাইতে?
এই জন্য যার কাছে অন্যায় করছেন মাপ তারই কাছে চাইতে হবে, আল্লাহর কাছে মাপ চা কোনো লাভ নাই। কি আপনার কাছে অপরাধ করছি, আপনি যদি মাপ দেন আল্লাহ মাপ দিবে, আপনি যদি মাপ না দেন আল্লাহ আমাকে মাপ দিতে পারে না। তুমি চেয়ারম্যান হয়েছে, এমপি হয়েছে, ফস করে একজনের গালে থাপ্পড় মারিয়া আল্লাহর কাছে সাথে আল্লাহ মাফ করে দিও, আল্লাহকে মাফ তো করে দেবো না, আয় খালি আমার কাছে আয়, দেখ তো মজা দেখাবো। যার কাছে যাকে থাপ্পড় দিছে তারই কাছ থেকে ক্ষমা চাইতে হবে, আল্লাহ আপনাকে ক্ষমা করবে না। এখন তো ঠিক করবে, আর ঠিক জোরে বুঝেছেন এখন জানে যে আমরা তো অন্যায় করেই ধুয়ে দিছি।